আজ আবারও ভাঙড়ে আসলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর নওশাদ সিদ্দিকী আসার সাথে সাথে হাজারে হাজারে মানুষের জনসমাগম। আজ ভাঙড়ের স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির ও জনসংযোগে আসেন ভাঙড়ের এমএলএ তথা আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। প্রথমে তিনি ভাঙড় 1 নম্বর ব্লকের প্রাণগঞ্জ অঞ্চলের বড়ালি শেরপুর প্রাইমারি স্কুল মাঠে এক রক্তদান শিবিরে উপস্থিত হয়। সেখানে একেবারে 1050 জনের অধিক মানুষ রক্তদান করেন একটি অঞ্চলে। তারপর তিনি চলে আসেন ভাঙড় 1 নম্বর ব্লকের জাগুলগাছি অঞ্চলের মধ্য ঘটকপুকুর এলাকায়। সেখানেও হাজারে হাজারে মানুষ জমায়েত করে জনসংযোগে। তারপর তিনি চলে যায় ভাঙড় 2 নম্বর ব্লকের চালতাবাড়িয়া অঞ্চলের পাখিমারা পূর্বপাড়া এলাকায় জনসংযোগে। আর সেখানে সন্ধ্যা 5:30টায় নওশাদ সিদ্দিকী পৌঁছানোর সাথে সাথে হাজারে হাজারে মানুষ সেখানে জমায়েত করে। নওশাদ সিদ্দিকী ভাঙড়ে প্রতিনিয়ত কিন্তু একেবারে জনসংযোগ ও স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবিরে তিনি আসছেন আর হাজার হাজার মানুষ জমায়েত করছে। নওশাদ সিদ্দিকীকে ঘিরে মানুষের ভালোবাসা, আবেগ, উচ্ছ্বাস কিন্তু ধরা পড়েছে আজ এই চিত্রে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা
নওশাদ সিদ্দিকীর নামে 5টা মামলা দিয়েছে। তাই সময় এসেছে, আগামী দিন শুধু মোদি মুর্দাবাদ বলবো না, মমতাও মুর্দাবাদ বলে স্লোগান তুলবো। ওই দিনকে তো আমরা মমতা মুর্দাবাদ বলিনি, বলেছিলাম? আমরা ওই দিনকে শুধু বিজেপি মুর্দাবাদ বলেছিলাম, কেন্দ্রের বিজেপি সরকার মুর্দাবাদ, অমিত শাহ ধিক্কার। তো আগামী দিনে আমরা কি করব? যে অমিত শাহর নামে ধিক্কার স্লোগান দিলে যদি মমতা ব্যানার্জির বুক ফাটে, নিশ্চিতভাবে মমতা ব্যানার্জির সাথে অমিত শাহর ভাই বোনের খুব ভালো সম্পর্ক আছে। তাহলে ভাই আর বোনের নামে একসাথে বিজেমূল মুর্দাবাদ হবে, তাই তো নাকি গো? না কি মনে হবে কিছু কিছু হয়ে যাবে নাকি? মুর্দার এপিট উপিট। আমাদেরকে ভেবে নিতে হবে, আমাদের অধিকার বুঝে নিতে হবে। আমাদের 2026 সালে কি করতে হবে? প্রস্তুত নিতে হবে, বিজেমূলকে হারাতে হবে। কাকে হারাবে? কটা বাংলার আইনকে লাগু হতে দেব না। বলবোটা বলছি, তাহলে কেন বলেছিল? এই প্রশ্নটা করুন। দ্বিতীয় প্রশ্ন করুন, সত্যিকারের অর্থে যদি আপনি ওয়াকাফ সংশোধনী আইনের বিরোধিতা করেন, তাহলে আপনি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছেন না কেন? এর জবাবটা আমরা অনেক আগে চেয়েছি। সত্যিকারের অর্থে যদি মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় ওয়াকাফ আইনকে লাগু হতে দেব না এটা বলে, তাহলে প্রশ্ন করুন, কেন পশ্চিম বাংলার বিধানসভা থেকে রেজুলেশন আপনি পাশ করালেন নে? সাথে সাথে এটাই বলুন যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সংজ্ঞা অন্তত ভাঙড়ের বিধায়ককে শিখাতে হবে না। তাদের বলে দেবেন যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সংজ্ঞা ওই নটোরিয়াস ক্রিমিনালকে পড়াতে বলবেন, আমাকে নতুন করে পড়াতে লাগবে না, অলরেডি আমি পড়ে নিয়েছি। আপনাদের উদাহরণের জন্য বলছি, আপনাদের জ্ঞাতার্থের জন্য বলে দিই, ইউনিয়ন অফ স্টেট আমাদের এক একটা ইউনিয়ন হিসাবে একটা নিজস্ব কিছু আইন লাগু হয়। আপনাদের তাও জানিয়ে রাখি, জমির বিষয়টা এটা যৌথ লিস্টে নয়, এটা আপনার স্টেটের ম্যাটার, স্টেট লিস্টে রান করে। ওয়াকাফের সম্পত্তিটা স্টেট লিস্টে জমির বিষয় যেহেতু, এখানেও রাজ্য সরকার আমাদের সাথে দ্বিচারিতা করলো, রাজ্য সরকার এটা নিয়ে কথা বললো না। তারপরেও বলছি, যারা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর কথা তোলে, তাদের এই দুর্নীতিকে, তাদের এই বিজেপির সাথে হাত মিলানোটাকে কিছুটা হলেও ধামাচাপা দিতে চাইছে। আপনাদের জানিয়ে রাখি, তামিলনাড়ু সরকারের খোঁজ নিন। গুগল আছে, গুগল আছে, এক্ষুনি আপনারা গুগলে টাইপ করতে পারেন, বা যার যেটা সার্চ ইঞ্জিন আছে মোবাইলে সার্চ করে দেখুন। তামিলনাড়ু সরকার অলরেডি বলে দিয়েছে এটা সাবজুডিস ম্যাটার, সুপ্রিম কোর্টে যতদিন মামলা চলবে তামিলনাড়ুতে ওয়াকাফের নতুন আপনার সংশোধনী ইমপ্লিমেন্ট হতে দেব না। তাহলে পশ্চিমবাংলার সরকার কেন কথা বলতে পারলো না যে তামিলনাড়ুতে মাত্র 5% মুসলমান আছে, সে মুসলমানের কথা ভাবেনি, সংবিধানকে বাঁচানোর কথা ভেবে তামিলনাড়ু সরকার সংবিধানকে সম্মান জানানোর জন্য তার তামিলনাড়ুতে ওয়াকাফ সংশোধনী আইন যতদিন সুপ্রিম কোর্টে মামলা চলবে এখানে আমি ইমপ্লিমেন্ট হতে দেব না যদি বলতে পারে, তাহলে পশ্চিম বাংলার অফিসিয়াল 27% মুসলমান থাকার পরেও, এখানে এত এমএলএ থাকার পরেও, মুসলমানদের একটা হেভি অংশের ভোট তৃণমূলকে দেওয়ার পরেও অপদার্থ রাজ্য সরকার কেন জোর গলায় এটা বলতে পারছে না, যতদিন সুপ্রিম কোর্টে মামলা চলবে আমার পশ্চিম বাংলায় এই আইনকে আমি লাগু হতে দেব না? বলেছে।
ছাড় দেওয়া যাবে না। তাই বন্ধুগণ, আমি আপনাদের বলি, যুক্তরাষ্ট্রের পরিকাঠামো, তাহলে তামিলনাড়ু তো আমাদের একটা রাজ্যের নাম দেশের, আমাদের দেশের রাজ্যগুলোর মধ্যে একটা রাজ্যের নাম তো তামিলনাড়ু। যদি ওদের কত যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো মানতে হবে। আমি কেন বললাম যে আমি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো থেকে একটু হলেও বেশি বুঝি। তামিলনাড়ু সরকার অলরেডি বলে দিয়েছে, যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্টে এই মামলা শেষ হচ্ছে, অর্থাৎ ফাইনাল রায় যতদিন না সুপ্রিম কোর্টে আসছে, ওয়াকাফ সংশোধনী আইন তামিলনাড়ুতে আমি বাস্তবায়ন করতে দেব না। ও হচ্ছে বাপের বেটা, ও হচ্ছে বাপের বেটা, স্যালুট জানানো দরকার তামিলনাড়ু রাজ্যের সরকারকে, ওখানকার পার্টিকে স্যালুট জানানো দরকার। ওখানে মাত্র 5% মুসলমান আছে। আপনি হয়তো ভাববেন মুসলমানদের ভোট নেওয়ার জন্য তামিলনাড়ু সরকারের কাজ করেছে, এটা নয়। সংবিধানকে বাঁচানোর জন্য তামিলনাড়ু সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে ইউনিয়ন অফ স্টেট, জমি জায়গার বিষয়টা স্টেটের ম্যাটার, সে স্টেটের ম্যাটারটা কিভাবে সেন্ট্রাল দখল করতে পারে, সংবিধানের বহির্ভূত হয়ে এই জমি জায়গাটাকে দখল করতে চাইছে, সংবিধানের বাইরে গিয়ে কাজ করছে। তাই সংবিধানকে বাঁচানোর জন্য তামিলনাড়ু ডিএমকে সরকার, স্টালিন স্যার তিনি ঘোষণা দিয়েছেন, তামিলনাড়ুতে ওয়াকাফ সংশোধনী আইন বলবৎ হতে দেব না, বাস্তবায়ন হতে দেব না। আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কি করলো তো? 2011 সালে 27% মুসলমান ভোট ছিল, এখন কত পার্সেন্ট?
2011 সালে আমাদের রাজ্যে 27% মুসলিম ছিল, 100 জন মানুষ থাকলে 27 জন মুসলমান ছিল। এখন সার্ভে আর হয়নি। আমি 2011 সালের কথাই যদি 20% মুসলিম ভোট কে পায় বুঝতে পারছেন? ওই 27-এর মধ্যে থেকে বলছি আমি। তাহলে এত ভোট পাওয়ার পরেও, এত ভোট পাওয়ার
পোর্টালে আপলোড করবে। 6 মাস আগে ঘোষণা হয়েছে, আপনি বলেছিলেন পশ্চিমবঙ্গে আপনি ইমপ্লিমেন্ট হতে দেবেন না, মানুষ চুপ করে বসেছিল। আপনি হঠাৎ 10 দিন আগে, 8 দিন আগে বলছেন সব আপলোড করে দাও, কি করে হবে? আপনাকে দায়িত্ব নিতে হবে, 1 বছর সময়ের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় দাবি আমরা কি করব? আমাদের সকলকে দাবি তুলতে হবে। পোর্টালে আপলোডের ক্ষেত্রে অনেক তথ্য চেয়েছে, ভালো জমির অত তথ্য এত তাড়াতাড়ি পাওয়া যাবে না, যত ওয়াকাফ জমি, ভালো জমি মানে আপনার আমার যারা ব্যক্তি মালিকানায় আছে, আমি এটা বোঝানোর জন্য বলছি। তাহলে এই পোর্টালে সরলীকরণ করতে হবে। 3 নম্বর দাবি আমরা কি রাখছি, যে আপনার যত মৌখিক হেবা আছে, মৌখিক অর্থাৎ হেবা, মুখে যে দানগুলো করেছে সেইগুলোকেও ইসি নাম্বার করে দিতে হবে, এনরোল করতে হবে ওয়াকফ বোর্ডের মধ্যে। এই দাবিটা আমাদের মমতা ব্যানার্জির কাছে তুলতে হবে। তবে আমার মনে হচ্ছে কেন মমতা ব্যানার্জি এই ওয়াকফ সম্পত্তি নিয়ে সিরিয়াস নয় আপনারা জানেন কি? আমার কি মনে হচ্ছে শেয়ার করবো, শুনতে চান আপনারা? আপনারা শুনতে চান? মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মিনিস্টার ওয়াকফ সম্পত্তি চুরি করে রেখে দিয়েছে। ক্যাবিনেটের মিনিস্টার মমতা ব্যানার্জির পাশাপাশি বসে, মন্ত্রী সবাই মমতা ব্যানার্জির পাশে বসে, মমতা ব্যানার্জির কাছে বসে যারা, তারাই ওয়াকফ সম্পত্তি চুরি করে রেখে দিয়েছে। ওই চোরগুলোর কাছ থেকে ওয়াকফ সম্পত্তিগুলো আমরা খুঁজে খুঁজে বার করবো। অসুবিধা আছে কারো? মমতা ব্যানার্জির দলের এমপিরা ওয়াকফ সম্পত্তি লুট করে রেখে দিয়েছে। মমতা ব্যানার্জির দলের অনেক এমপি, অনেক এমএলএ ওয়াকফ সম্পত্তি লুট করে রেখেছে। মমতা ব্যানার্জির দলের অনেক নেতারা ওয়াকফ সম্পত্তি লুট করে রেখেছে। সেই জন্য ওরা কি করছে, এই জন্য ওয়াকফ সম্পত্তি ওরা সিরিয়াস হিসাবে দেখছে না। আর আমি সর্বোপরি বলি, মমতা ব্যানার্জির দলের একটা অফিস আছে ক্যামাক স্ট্রিট, আপনারা জানেন তো? হ্যাঁ, ক্যামাক স্ট্রিটটার ওই অফিসটা যেখানে আছে ওটা ওয়াকফ সম্পত্তির ওপরে। তো ওই জন্য ওরা ওয়াকফ নিয়ে বেশি কথা বলছে না। মোদিকে বলছে তুমি হাত করে যতটা পারবে নাও, আমি যতটা নিচ্ছি আমাকে ছেড়ে দাও, তুমি যা পারবে দখল করে নাও, এই চেষ্টা চালাচ্ছে। তাহলে ওয়াকফ সম্পত্তি বাঁচাতে আমাদেরকে লড়াই করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আইনি লড়াই আমি লড়ছি, আপনাদেরকে মাঠে ময়দানে থেকে লড়াই করতে হবে। কি প্রস্তুত আছেন তো নাকি? মাদ্রাসা মসজিদ ঈদগাহ গোরস্থানকে বাঁচানোর জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া লড়াই করতে প্রস্তুত আছেন তো নাকি? লড়াই হবে তো নাকি? লড়াই গণতান্ত্রিক প্রক্রিয়াতে হবে, কোন অহিংসার পথ অবলম্বন করা হবে, কোন হিংসার ফাঁদে আমরা পা দেব না। তবে মাথায় রাখবেন, আপনাদের বলবো, এই মমতা ব্যানার্জি আপনার সাথ দেবে না, আপনাকে আমাকে আপনার লড়াই লড়ে নিতে হবে। তাই আপনাকে আমাকে আপনার লড়াই লড়ে নেওয়ার জন্য আপনার আমার পায়ের নিচে মাটিটা শক্ত করতে হবে। তাই বন্ধুগণ, প্রস্তুত নেন। আর আগামীকাল সম্ভবত ওয়াকাফ নিয়ে মামলা সুপ্রিম কোর্টে আছে, কি চলছে না চলছে জানার পরে আপনাদের প্রয়োজনে ডাক দেব এই মমতা ব্যানার্জি দ্বিচারিতার মুখোশ খোলার জন্য আর মোদীকে সহযোগিতা করার জন্য। এই মোদী আর মমতার বিরুদ্ধে আগামী দিনে কলকাতার রাজপথে ওয়াকাফ নিয়ে আন্দোলন সংগঠিত হবে। আপনারা আসবেন? আপনারা আসবেন? মা বোনেদেরকে নিয়ে যেতে হবে, বাপ ভাইদেরকে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই হবে। আপনাদের মনে আছে যে আপনার কলকাতায় ব্রিগেডে একটা ওয়াকাফ আন্দোলনের ডাক দিয়েছিল, হতে হয়নি? এ হয়নি কেন? যেমন জায়গা পারমিশন পায়নি, খোঁজ নিয়ে দেখুন রাজ্য সরকার ওটা হতে দেয়নি। কারণ ওরা চায়নি পশ্চিমবাংলায় আন্দোলনের দাঙা বাঁধুক। পশ্চিমবাংলার মাটি আন্দোলনের মাটি, পশ্চিমবাংলার মাটি বিপ্লবের মাটি। ভারত স্বাধীনের ইতিহাস খুলে দেখুন, পশ্চিমবাংলার মাটি থেকে কিভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই আন্দোলন সংগঠিত হয়েছিল। পশ্চিমবাংলার মানুষকে ফলো করে ভারতবর্ষের মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন, লড়াই, সংগ্রাম জারি রেখেছিল, জারি শুরু হয়েছিল। তাই পশ্চিমবাংলাতে যদি বিজেপির বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয়, সারা দেশে বিজেপির বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হবে। পশ্চিমবাংলায় যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন হয়, সারা ভারতবর্ষে ওয়াকাফ নিয়ে আন্দোলন চালু হবে। সেই জন্য মমতা ব্যানার্জি সুকৌশলে কি বললো, যে একটা ধর্মসভায় গিয়ে একটা ধর্মী মানতে লাগবে না, আমি শেষ করে দেবো মাগরিবের আগে। যদি বলেন ছেড়ে দেন, আমার লাভ হবে। আজকে আমার তিনটে প্রোগ্রাম এটা নিয়ে, ওখানে তাহলে একটু আগে সময় দিতে পারবো। এইটাই আছে, একটা ইমরান ভাইদের অঞ্চলে আছে, মান্নান ভাইদের অঞ্চলে আছে, আমাদের আব্দুল সেলিম ভাইদের অঞ্চলে আছে, আর একটা আছে চালতাবেড়িয়া অঞ্চলে। যাক, আমি গুটি কয়েক কথা বলবো। গত পরশুদিন থেকে আমাদের রাজ্যে একটা বিষয় নিয়ে খুব চর্চা শুরু হয়েছে নতুন করে। বিষয়টা কি? ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025। মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শুধু বোকা বানায়নি, আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শুধুমাত্র বোকা বানায়নি, সাথে সাথে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলায় যে আন্দোলন সংগঠিত হওয়ার চেষ্টা হচ্ছিল, আন্দোলনের যে দানা বাঁধছিল, সেটাকেই অঙ্কুরে বিনষ্ট করেছে। তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তিনি কি বললেন? যে পশ্চিমবাংলায় ওয়াকাফ আইন লাগু হতে দেব না। কিছু মৌলভী সাহেব ভাড়া করা আছে, কিছু ইমাম সাহেবকে কেনা আছে, আর কিছু তোলাবাজ নেতা তার দলের আছে। তারা সাথে সাথে বলতে শুরু করে দিল, ওয়াকাফ নিয়ে আর আন্দোলন করার দরকার নাই, দিদি আছে বুঝে নেবে। সহজ সরল ধর্মপ্রাণ মানুষেরা ওই মৌলভী সাহেবদের কথায়, ওই ইমাম সাহেবদের কথায়, ওই কিছু দুর্নীতিগ্রস্ত নেতাদের কথাকে ভরসা করে ওয়াকাফ আন্দোলনকে তারা বন্ধ করে দিল। ফলে কি আজকে কি দেখছি, মমতা ব্যানার্জি যে কথা বলেছিল বাস্তবের সাথে তার কোনো মিল দেখতে পাচ্ছি না। উল্টে যখন এসআইআর এর আবহ চলছে, মানুষ যখন আতঙ্কিত, মানুষকে আতঙ্কিত ওরাই করেছে তৃণমূল বিজেপি মিলে, সেই সময় তারা চুপি সারে ওয়াকাফ আইনগুলোকে একটা একটা করে মেনে নেওয়ার চেষ্টা করছে, মেনে নিতে শুরু করে দিয়েছে। তাই বন্ধুগণ, আজকে বলুন, আপনি যদি আন্দোলনটা সেই সময় থেকে ঠিকভাবে চালাতেন, বিজেপি সরকার ভয় পেত, বিজেপি সরকারের উপরে চাপ আসতো, কেন্দ্রের বিজেপি সরকার ভয় পেয়ে আন্দোলনের চাপে, ঠিক যেভাবে কৃষকদের আন্দোলনের চাপে কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল, এই ওয়াকাফকে বাঁচানোর জন্য ভারতবর্ষের ধর্মপ্রাণ মানুষেরা, শুধুমাত্র মুসলমান নয়, মুসলিম হিন্দু নির্বিশেষে ভিন্ন জাতের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওয়াকাফ আইনকে প্রত্যাহারের জন্য এমন আন্দোলন সংগঠিত হতো পশ্চিম বাংলাতে, যে পশ্চিম বাংলার আন্দোলনের ঝাঁজ সেটা আপনার মহারাষ্ট্রে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের ঝাঁজ বিহারে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব গুজরাটে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব দিল্লিতে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব সারা রাজ্যে, সারা দেশে ছড়িয়ে পড়তো। বিজেপি সরকার চাপে পড়ে বাধ্য হতো এই আইনকে প্রত্যাহার করতে। ঠিক যেভাবে আওকাফ, যেভাবে আপনার ফার্মার্স বিলকে প্রত্যাহার করেছে চাপে পড়ে, এটাকেও বাধ্য হতো চাপে পড়ে প্রত্যাহার করতে। কিন্তু তার পরিবর্তে আমরা কি দেখলাম? না, তার পরিবর্তে আমরা কি দেখলাম? এই মমতা ব্যানার্জি আপনাকে আমাকে প্রথমে হুমকি দিল, যদিও এই হুমকিতে আমরা ভয় পাইনি, হুমকির বিরুদ্ধে আমরা লড়াই করে গিয়েছি। ভাঙড়ে 3000 মানুষকে মামলা দিয়েছে, আমিও 5টা মামলা খেয়েছি, স্টেজে অনেকে বসে আছে, এই ওয়াকাফ সংশোধনী আইনের জন্য মিথ্যা মামলা খেতে হয়েছে। এই মামলা দিয়ে আন্দোলনের গতিপথকে রুদ্ধ করার চেষ্টা করেছিল। তখন মনে এত পাপ ছিল, আপনারা সহজ সরল মানুষ বুঝতে পারেননি। আজকে বলুন আপনারা, এই মসজিদের আজান, ঈদগাহ নামাজ, মাদ্রাসায় পড়াশোনা, কবরস্থানে আপনার বাপ দাদু যেটা শুয়ে আছে, এটা কেড়ে নেওয়ার অপচক্র চালাচ্ছে, এই কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে। তাই আজকে মমতা ব্যানার্জি সেই আইনটাকে তারা কি করলো গো? মেনে নিল। এখন আপনি বলুন, এই মমতা ব্যানার্জি আর মোদির মধ্যে তফাৎ আছে? এর জোর কথাই বলতে হবে আপনাদের।
আছে মমতা ব্যানার্জি আর মোদির মধ্যে তফাৎ নাই। মোদি আর মমতা আলাদা নয়, বিজেপি আর তৃণমূল আলাদা নয়। সরাসরি উত্তরপ্রদেশে আইনকে লাগু করার চেষ্টা করছে, আর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি হাত পা বেঁধে লাগু করার চেষ্টা করছে। আজকে আপনি কোথায় বলুন, মা সমুদ্রে আপনাকে জাহাজে করে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে চলে এসছে মমতা ব্যানার্জি। হ্যাঁ, বক্স অফ করে দিলে বক্সের আওয়াজ যাবে নাকি তাহলে?